দেবো ইঞ্জেকশন।
ওটা দিয়ে ইঞ্জেকশন দিবি?
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে ওই সকাল 11:30। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল থেকে আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত বলতে তো সকালবেলা উঠে আর কি যেরকম রোজের আর কি রুটি করলাম। তো রুটি করার পর আর কি খেয়ে আর কি হাজব্যান্ড অফিস চলে গেল। তারপর যেমন পাখিকে আর কি খেতে দেওয়া থাকে, জল দেওয়া থাকে, তো ওগুলো করে আর কি আজকে বাপির আর কি ক্লাস ছিল ফিজিওথেরাপির, তো সেই জন্যই আর কি আগে থেকে হাতের মধ্যে আইস প্যাক লাগানো, তারপর হাতটা যাতে আর কি একটু ফ্রি হয়, তো সেই জন্য তো যেই ফিজিওথেরাপিগুলো আর কি করানো হবে তো সেগুলো আর একবার প্র্যাকটিস করিয়ে দিলাম। তো তারপর আর কি ওই 11টা থেকে ক্লাস ছিল, আর এই মাত্র আর কি ক্লাসটা শেষ হলো। তাই ভাবলাম যে আজকে ভিডিওটা স্টার্ট করি এখন থেকেই, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখনও পর্যন্ত ঘর মোছা হয়নি, তো কিছুই মোছামুছি হয়নি আর রান্নাও হয়নি। তো এবার আর কি তো রান্নার জন্য যাব, কি রান্না হয় দেখব। তারপর আর কি সবজিগুলোকে কেটে নিই, তারপর পরপর আর কি কাজগুলো করব। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। অনেক দেরি করে শুরু করলাম, তো যতটা পারবো আর কি শেয়ার করার চেষ্টা করব। আর আসলে কি বলতো, বোনঝির আর কি হাতে লেগে গেছে, তাই আর কি মা হঠাৎ করে আর কি গেল, তখন ক্লাসটা শুরু হয়নি, তো গেল, জানি না কি ডাক্তার দেখাতে হয়েছে কি, তো যতটা শুনলাম আর কি এখন ফোন করলাম, তো সবে আর কি টোটোতে উঠবে, তো শুনলাম যে এক্স রে করানো হয়েছে হাতে, তো সেটাই আর কি বাবাকে বলছি, বাবা জানে না তাই। তো তুমি একটু চেঞ্জ করে নাও, জল টল খেয়ে নাও, হ্যাঁ আমি কাজগুলো করে নিই। তো চলো বন্ধুরা, পরে আসছি।
এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে আর কি কথা বলার পর আর কি তো বাবা বলল যে একটু উঠানে একটু ঘুরতে যাবে, তো সেই জন্য আর কি আমিও গিয়েছিলাম। আর কিছুক্ষণ নিজেই হাঁটাহাঁটি করছিল, একটু আর কি লক্ষ্য রাখতে হয় এই যা। তো এই সবে মাত্র আর কি আমি গেলাম, তো এক্ষুনি বাড়িতে আর কি ঘরের মধ্যে আর কি চলে আসবে। তো এই যে দেখো বাবার সাথে আর কি হাতটা ধরে একটু আর কি করছিলাম, মজা করছিলাম। আর এই তো বাবা আর আমি দুজনেই আর কি বাড়িতে এখন আপাতত আছি, আর মা তো নেই, তোমাদের আগেই বললাম। এই যে বাবা আর কি ঘরের মধ্যে আর কি বসবে, আর আমি যে দেখো চলে এসেছি আর কি রান্না বান্নার আর কি জন্য সবজিগুলো কাটতে। তো কিছুটা ধনে পাতা আর কি তুলে আনলাম। যদিও বা আজকে ভেবেছিলাম যে ধনে পাতাটা দিয়ে একটা রান্নার একটা কাজে লাগাবো, তো সেটা আর কি হয়ে ওঠেনি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো আগে আর কি যে সজনে ডাঁটাটা আর কি কেটে নিচ্ছি। তো সজনে ডাঁটা আর আলু দিয়ে তরকারি হবে, আর হবে হচ্ছে করলা ভাজা আর মুসুর ডাল। তো এটুকুই করব, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে বাবা আর কি পিছনে ছিল, তাই একবার আর কি লক্ষ্য রাখছিলাম। আর ওদিকে ফোন করলাম যে ওরা ডাক্তার দেখাচ্ছে, আর অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো বলে জানো তো। আর রান্না বান্না আজকে ভীষণ লেট হয়ে যাচ্ছিলো, তবু আর কি যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
কি খাচ্ছিস?
ক্যাডবেরি।
কাঠবেলি? কোথায় লেগেছে তোর? কি করে লাগলো?
খেলতে খেলতে।
ওর মুখেই শুনে নিলে যে ওর কোথায় লেগেছে। আর এই যে বাচ্চা যেহেতু এখন আর একটু ব্যথাটা নেই, তো হাতে এক্স রে করা হয়েছে, তো ডাক্তারও দেখিয়ে এসছে। বাচ্চা যেহেতু তাই আর কি খেলা করছে সব কিছু ভুলে, তো বাচ্চারা তো এরকমই হয়। তো যেহেতু আমাদের বাড়িতে এলে একটু বেশি আনন্দ পায়, এখানে দাদু আছে, আমি রয়েছি, তো মা রয়েছে, সেই জন্যই আর কি ওর ভীষণ আনন্দ। তো এখানে এলে ভীষণ আনন্দে থাকে, যেটুকু টাইম আসুক না কেন ওর ভীষণ মজা হয়। আর এই যে ক্যাডবেরির বাঘ কিন্তু কাউকে দেবে না, দেখতেই পাচ্ছ তোমরা। আর কত কিছু বায়না করে কিনেও এনেছে সাথে করে।
ছোনা, সত্যি ছোনা।
তো দেখতেই পেলে ওর সাথে একটু খালি সময় কাটিয়ে নিয়ে এসে চলে এসেছি আর কি ঘরে। ঘর বারান্দা আর কি ঝাড় দিয়ে নিলাম, তো ওটা আর কি শেয়ার করা হয়নি। তো এখন চলে এসেছি আর কি মুছতে। তো ঘরটা আর কি মুছে নেব, তারপর আর কি বারান্দাটা মুছে নেব। যেহেতু বারান্দাটা অনেকটা বড়, অনেকটা টাইম লাগবে, তো শুধুমাত্র ঘরটা মোছাটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে সমস্ত কাজ আর কি দেখানোটা সম্ভব নয়, বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে। তো ডিম সেদ্ধ আর কি মা বসিয়ে দিয়েছিল আর ভাতটা বসিয়ে দিয়েছিল। আর ওদিকে একটা ডিম সেদ্ধ আর কি ছাড়িয়ে বঞ্জিকে খাওয়াতে গেছে। তো দেখো এখানে মুসুর ডালটা আর কি বসানো রয়েছে, আর করলাটা তখন কাটছিলাম, তোমরা তো দেখলেই। তারপর যদিও বা পুরো আর কি দেখানো হয়নি। আর এই যে ডাঁটা আলুর তরকারি বসিয়ে নেব, তার আগে আর কি করলাগুলো ভেজে নেব।
তো কড়াটা গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিলাম। এবার আর কি করলাটা দেখো ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো এটা, তো এবার আর কি ডাঁটা আলুর তরকারিটা আর কি বানিয়ে নেব। তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। আর ওদিকে কি বলতো ডাঁটা আলুগুলো ভালো করে ধুয়েও নিয়েছি ফ্রেশ জলে আর কি। তো আজকে অনেকজনই মোটামুটি খাবো, তো পাঁচজন, তো সেই জন্যেই আর কি আবারও এক্সট্রা আলু আবার কেটে নিলাম। তো জানতাম না যে বোন আর কি ডাক্তার দেখিয়ে আসবে, তো পরে আরও এক্সট্রা কয়েকটা আলু কেটে নিলাম। তো দেখো এখন আর কি সব কিছু আর কি দিয়েই দিয়েছি আর কি, দিয়ে আর কি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে দেখো ডালটা হয়ে গেছে, ঢেকে দিয়েছি। আর ডাঁটা আলুর তরকারিটা দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে, তো বসিয়ে দিলাম, ঢেকে দিলাম। তো এখন সিদ্ধ হোক।
হয়েছে।
আমার সর্দি করেছে,
দাঁড়াও,
দেখো একটু।
ইঞ্জেকশন দেবো, ইঞ্জেকশন।
ওইটা দিয়ে ইঞ্জেকশন দিবি?
দেখতেই পেলে সোনামা আমাদের এখন ডাক্তারবাবু, আর আমি হলাম তার পেশেন্ট। তো আমাকে দেখো ইঞ্জেকশান দিচ্ছে, তো আমার কিন্তু খুব ব্যথা লাগছে, বুঝতে পেরেছো তো? দেখো আর কি কি বলে ডাক্তারবাবু।
আমার ডাক্তারবাবু হয়েছে, ডাক্তারবাবু ডাক্তারবাবু ডাক্তারবাবু।
আমাকে বলে যাবে।
তোমাকে বলে যাবো ওষুধ খেয়ে? ঠিক আছে,
একটা ওষুধ লিখে দিতে,
ওষুধ লিখে দিচ্ছ?
নাও, পরে বোতল খাবে।
দাও। ঠিক আছে, কখন কখন খাবো?
আমাকে বলে যাবে।
আচ্ছা, বলে যাবো কেমন আছি।
তো এরপর আর কি আমরা সবাই আর কি ভাত খেয়ে নিয়েছিলাম। আর ছোট্ট বোনঝিটাকে আর কি মা আর কি অনেক আগেই খাইয়ে দিয়েছিল। তারপর এই যে মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি চলে এসেছি আর কি পাখির ঘরে। তো কিছু ছোলার ডাল ভেজানো ছিল, তো ওটা ভুলে গিয়েছিলাম। তো জলের আর কি জায়গাগুলো বের করেছি, তো ডালগুলো আর কি ভেজানো ছিল দিতে ভুলেই যাচ্ছিলাম। তো মনে পড়লো বলে আবার দিতে গেলাম, তো নাহলে নষ্ট হয়ে যাবে, যেহেতু একটু ঠান্ডাটা কমে গেছে আর গরমটা একটু পড়ে গেছে। তো ডাল বেশিক্ষণ তো ভেজানো রাখা যায় না, তোমরা জানো গন্ধ হয়ে যায়। তাই আর কি বিকেলের টাইমে রোজই দিই। তো এখন আর কি বোন আর বোনের মেয়ে আর কি চলে গেল, এই 10 মিনিট হলো, আর তাই আর কি এই কাজগুলো করে নিচ্ছি, আর মা মায়ের কাজগুলো করে নিচ্ছে।
তো এদের আর কি এগুলো দিয়ে দেবো, তারপর আর কি দুটো ঘরের চাবি দিয়ে দেবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ওদের ডাল ভেজানো খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আর কি গেটটা আর কি বন্ধ করে দেবো। তো দুটো ঘরেই আর কি চাবি তালা দিয়ে দেবো, যেহেতু সেফটি মাস্ট, তাই না? যেহেতু অনেকগুলোই পাখি রয়েছে তো চুরি হয়ে যেতে পারে, সেই জন্যই আর কি। আর এদিকে মা আর কি ভেজে জামা কাপড়গুলো তুলে নিল, কারণ বিকেল হয়ে গেছে এখন অনেকটাই, 5টার মতো বাজে। তো সেই জন্যই আর কি তুলে নেওয়া হলো। তারপর আর কি সিঁড়িতে মেলে দেওয়া হবে তো ভিজে জামা কাপড়। আর এই যে আমার এবারে আর কি এই যে বিকেলের কাজ এখন কমপ্লিটের পথে। আর দেখো জলের জায়গাগুলো রেখে দিলাম। আর এই যে একটা প্লাস্টিক আনলাম, এই প্লাস্টিকটা আর কি ওপর থেকে নিচ অব্দি পুরোটা ঢেকে দেব। তো প্রথমে এই যে দড়িতে আর কি ওই যে বাঁশের মধ্যে আর কি জড়িয়ে আর কি বেঁধে দিই, যতটা আর কি ওপর থেকে আর কি বাঁধা যায় ততটাই ভালো করে বেঁধে দিয়েছি, যাতে ঝড় হোক বা কিছু আর কি সহজে আর কি টানাটানিতে আর কি পড়ে না যায়, সেই জন্য প্লাস্টিকটা কিন্তু অনেকটাই বড়। আর এই যে ঢেকে দিলাম। তো আজকের ভিডিওটা যেন এই পর্যন্তই আর কি শ্যুট করেছিলাম, তো আর করা হয়নি ভিডিওটা কন্টিনিউ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো।